This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শহীদ বীরদের সম্মান জানিয়ে এবং সেনানি সেনাবাহিনী যারা লড়াই করেছেন সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আমাদের দলের পক্ষ থেকে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত শনিবার এবং রবিবার সব ব্লকে, কলকাতার প্রত্যেকটা ওয়ার্ড সহ, আরবান এরিয়ার সব ওয়ার্ড সহ, গ্রামাঞ্চল সহ সব জায়গাতেই সম্মান জানানো হবে।
আমাদের এতক্ষণ চুঁচুড়া বিধানসভার সাতটা পঞ্চায়েত এবং তিরিশটা ওয়ার্ড, তার কাউন্সিলর, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, দলের সভাপতি, তাদের নিয়ে মিটিং চলল। তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ শাখার সভাপতি সাংসদ সুব্রত বক্সী আমাদের একটা নির্দেশ পাঠিয়েছেন যে আগামী সতেরো পাঁচ দু হাজার পঁচিশ এবং আঠারো পাঁচ দু হাজার পঁচিশ এই দুদিন বিকেল তিনটে থেকে বিকেল পাঁচটার মধ্যে ভারতবর্ষের যারা সৈনিক, ভারতবর্ষের যারা সেনার প্রধান, যারা সেনাদের নিয়ন্ত্রণ করেন, তাদেরকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে যারা নিহত হয়েছেন যে সমস্ত সৈনিক, এবং পহেলগাঁওয়ে আপনারা জানেন ছাব্বিশ জন নিরীহ পর্যটক শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়াবার প্রতিজ্ঞা নিয়ে এবং যে সমস্ত সোলজার সৈনিক তাদের আত্মবলিদান দিয়েছেন এই যুদ্ধে, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমরা এই সৈনিক পরিবারের পাশে আছি এবং দেশমাতৃকার ভারতবর্ষকে যারা রক্ষা করছে তাদের মনোবল বাড়াবার জন্যে আমরা বর্ণাঢ্য মিছিলের আয়োজন করেছি।
চুঁচুড়া খাদিনা মোড় থেকে আমরা এই মিছিল নিয়ে যাব ব্যান্ডেল মোড় পর্যন্ত এবং ব্যান্ডেলে আমরা এই শহীদ যারা সৈনিক এবং যে ছাব্বিশ জন নিরীহ পর্যটক তাদের আত্মার শান্তি কামনা করব এবং দেশবাসীর উদ্দেশ্যে, আমার বিধানসভার মানুষের উদ্দেশ্যে আমরা এই সৈনিকদের পাশে দাঁড়াবার শপথ নেব। যারা দেশকে টুকরো করতে চায়, দেশকে ভাগ করতে চায়, সেই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্যেও বিভিন্নভাবে আমরা আবেদন জানাবো। আঠারো তারিখ প্রতিটা ওয়ার্ড, তিরিশটা ওয়ার্ড এবং সাতটা অঞ্চল আমরা সতেরো তারিখে যেভাবে করব পুরো বিধানসভার মিছিল, আঠারো তারিখেও আঠারো তারিখেও প্রতিটা অঞ্চল এবং ওয়ার্ডে একইভাবে সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের পরিবারের পাশে থাকা এবং যারা শহীদ হয়েছেন তাদের স্মরণ করা একইভাবে আমরা আঠারো তারিখেই করব। যার জন্যে আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে, চুঁচুড়ার মানুষকে আমরা অবগত চাই, করতে চাই। এবং আমার দেখছেন যে সমস্ত কাউন্সিলররা আছেন, বিভিন্ন অঞ্চলের প্রধানরা আছেন, আমরা দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানালাম। হ্যাঁ, একই টাইম। এটা তো রাজ্য সভাপতির নির্দেশ দিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন সুব্রত বক্সী, সেই নির্দেশই আমরা পালন করব।
দাদা, এটা কি অপারেশন সিন্দুরের যে ভারত জয়, তার পরিপ্রেক্ষিতে কি এটা অনুষ্ঠিত হবে?
বাহিনীর পক্ষে সেনাবাহিনীর মনোবল বাড়াবার জন্য এটা করছি এবং যারা শহীদ হয়েছেন তাদের যে আত্মবলিদান সেটাকেও আমরা শ্রদ্ধা জানাবো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.